আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আঠাশে সেপ্টেম্বর উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা নতুন পদ্ধতিতে শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা প্রজ্ঞাপনের বিষয়ে কথাবার্তা হয় এবং একটা সভা হয়, যেটা আমরা সকলেই জানি। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন যে স্যার অনেকদিন থেকে আপনার ভিডিও আসতেছে না। দেখেন, আমার যেহেতু মূল টার্গেটটা হচ্ছে নিবন্ধন নিয়ে, আমি নিবন্ধন নিয়ে যতদিন পর্যন্ত অথেন্টিক তথ্য না পাবো বা যতদিন পর্যন্ত আমি পিওর কোনো তথ্য না পাবো ততদিন আমি ভিডিও নিবন্ধন নিয়ে না করার চেষ্টাই করছি। গতকালকে আমরা দৈনিক শিক্ষা ডট কম থেকে মোটামুটি যতটুকু জানতে পারছি এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে ব্যাখ্যা করতেছি। দেখেন, প্রথমেই হচ্ছে নিবন্ধনের যে পরিবর্তন আসবে, যেটা আমরা আগাম একটু চিন্তা করছি যে আমি এখন যে নিউজটা দিচ্ছি এটা অবশ্যই আপনারা জানেন দৈনিক শিক্ষা ডট কম হচ্ছে নিবন্ধনের সব থেকে অথেন্টিক মানে একটা নিউজ পাবলিশ করার জন্য একটা সোর্স, যেখান থেকে আমি জানতে পাইছি ওনাদের যে লাইভ সেশন ছিল এই লাইভ সেশন থেকে মূলত আমি বিস্তারিত এই তথ্যগুলোকে কালেক্ট করতে পারছি। প্রথম হচ্ছে নিবন্ধনে বর্তমানে মোট দুইশো মার্কের একটা পরীক্ষা হবে এইরকম একটা চিন্তা করতেছে, যেটা আমরা আগ থেকে জানতাম। তবে দৈনিক শিক্ষা ডট কম এর মতে তারা যে গতকালকে যে সভাটা করছে নিবন্ধন মানে নতুন পদ্ধতিতে নিবন্ধন নিয়ে, ওইখানে দুশো মার্কের একটা প্রস্তাবনা তৈরি করা হয়েছে। তবে যেটার বিষয়ে এখনো শতভাগ নিশ্চিত হয়নি যতদিন পর্যন্ত না আমরা প্রজ্ঞাপন পাবো, কারণ NTRCA এর বিষয়ে কিন্তু আমরা সঠিকভাবে কোনো তথ্য বলতে পারি না। NTRCA সকালে যদি বলে আমরা ভাত খাবো, দুপুরে আসে বলে যে না আমরা আজকে রাতে ভাত খাবো না। তো NTRCA ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে অনেকটা এমনই। তবে বোঝা যাচ্ছে মোটামুটি একটু নিশ্চিত থাকা যায় যে পরীক্ষাটা দুশো মার্কের হবে এবং এই দুশো মার্কের ভিতরে বিষয়ভিত্তিক হবে একশত চল্লিশ মার্কের এবং জেনারেল হবে ষাট মার্কের। যে জেনারেলের ভিতরে আপনার থাকবে গণিত থাকবে, ইংরেজি থাকবে, সাধারণ জ্ঞান থাকবে এবং কি বাংলা থাকবে ষাট মার্কের। এটা হয়তো পনেরো পনেরো করে ষাট মার্ক মিলাতে পারে। আমরা এর আগে কিছুদিন কথাবার্তা শুনছিলাম যে আপনার মাদ্রাসা ব্যতীত অন্যান্য যে সেক্টরগুলো আছে, মানে জেনারেল যে সেক্টরগুলো আছে ওগুলোতে একশো মার্কের বিষয়ভিত্তিক হবে এবং একশো মার্কের জেনারেল হবে। তবে গতকালকে দৈনিক শিক্ষা ডট কমের যে লাইভ সেশনটা ছিল এটা অনুযায়ী বোঝা গেছে যে মোটামুটি ওরা চাচ্ছে প্রত্যেকটা মাদ্রাসা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে তারা একশত চল্লিশ মার্কের বিষয়ভিত্তিক এমসিকিউ নিবে এবং হচ্ছে জেনারেলের ষাট মার্কের এমসিকিউ নিবে। যেই জেনারেলের ভিতরে ওই আপনার নিবন্ধনের যে চারটা সাবজেক্ট আছে চারটা সাবজেক্ট থাকবে, সিলেবাসটাও সেম থাকবে। বিষয়ভিত্তিকের ক্ষেত্রে যতটুকু বোঝা গেছে কয়েকটা সাবজেক্টের সিলেবাসটা পরিবর্তন হবে, বাকি যেগুলো আছে এগুলোর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। বিশেষ করে প্রভাষক বা আপনারা যারা হিসাব বিজ্ঞানে আছেন এবং হচ্ছে ব্যবসা শিক্ষা স্কুলে আপনাদের সিলেবাসটা পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। কি কি বই পড়বেন, কোন বই পড়বেন সেটা নিয়ে আমি বিস্তারিত পরেই আসতেছি। এখন আসেন এখানে পাস মার্ক কত থাকবে এইটা নিয়ে একটা ইয়ে থাকে। দেখেন, পাস মার্কের ক্ষেত্রে যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি করবে না ততদিন পর্যন্ত বিষয়টা খুবই বলাটা মুশকিল। তবে আমার পার্সোনালি মনে হয় যে একশো চল্লিশ এবং ষাট এই দুইটার মার্কে একসাথ করবে, মেরিট পজিশন অনুযায়ী হচ্ছে পাস মার্কটা নির্ধারণ করার সম্ভাবনা বেশি। অথবা এমনও হইতে পারে যে জেনারেলে আপনার চল্লিশ পার্সেন্ট পাস মার্ক নির্ধারণ করে বাকি বিষয়ভিত্তিকে কোনো পাস মার্ক থাকবে না, আপনার যতগুলো শূন্য পদ আছে ওই ওই অনুযায়ী আপনার কাট মার্কটা কে নেমে আসবে। ওকে, আচ্ছা এখন আসেন কি বই পড়বেন সেটা আমি পরে বলতেছি। ভাইবা যে বিশ মার্ক আছে, আমরা জানি পূর্বেও ভাইবাতে বিশ মার্ক ছিল। ভাইবা মার্কটা অবশ্যই আপনার সার্টিফিকেটে অ্যাডজাস্ট হতো না, বা হচ্ছে আপনার যখন মেরিট পজিশন তৈরি করা হতো তখন হচ্ছে ভাইবা মার্কটা আপনার কিন্তু অ্যাডজাস্ট করা হইতো না। তবে নতুন পদ্ধতিতে যে নিবন্ধনটা আসতেছে সামনে, ওইটাতে ভাইবা মার্কটা বিশ মার্কটা আপনার ইনক্লুড করা হবে। মানে হচ্ছে আপনার ফ্রিলি রিটেন পরীক্ষা, মানে আপনার বিষয়ভিত্তিক যে মার্কটা আছে ওইটার সাথে আপনার ভাইবা মার্কটার অ্যাড করে আপনার মোট মেরিটটা আপনার কি নির্ধারণ করা হবে এবং রেজাল্ট দেখা হবে না। আমরা পূর্বে দেখছি বিশ মার্কের ভিতরে আপনার বারো মার্ক থাকতো রেজাল্ট, এইচএসসিতে চার, এইচএসসিতে চার এবং হচ্ছে অনার্সে আপনার কি চার মার্ক। টোটালি আপনার ম্যারি মানে রেজাল্ট অনুযায়ী আপনার চার মার্ক বারো মার্ক নির্ধারণ থাকতো, সেটা হয়তো থাকবে না, পুরো বিশ মার্কটাই it's totally depends of আপনার কি ভাইবা বসে। আপনি ভাইবাতে যে পরিমাণ পারফরমেন্স করবেন ওইটার অনুযায়ী আপনাকে বিশ মার্ক নির্ধারণ করা হবে এবং বিষয়ভিত্তিক এবং ভাইবা মার্কটা অ্যাড করে আপনার চূড়ান্ত মেরিটটা তৈরি করা হবে। আচ্ছা, এইটা গেল। এটা ভাইবাতে কত মার্কের পাস মার্ক থাকবে এটা বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য আমরা পাই নাই, সেজন্য আমি চূড়ান্তভাবে কোনো কিছু বলতে পারতেছি না। তবে আমার মনে হয় ভাইবাতে চল্লিশ পার্সেন্ট মার্ক পাইলে হয়তো ওরা পাশের ক্ষেত্রে একটা মানে দিক নির্দেশনা দিতে পারে। এখন থেকে কোনো প্রকার গণবিজ্ঞপ্তিতে হবে না, যেমন আমরা আঠারোতমতে যারা নিয়োগ হয়েছে আমরা চল্লিশটি স্কুল চয়েস দিয়ে একটা হ্যাজেলটির ভিতরে যাওয়া লাগছে, খোঁজ খবর নেওয়া, এটা আর হবে না। সরাসরি প্রাইমারির মতো অথবা বিসিএস এর মতো আপনার স্টেট ফরওয়ার্ড যে নিয়োগটা আছে আপনাকে ওই নিয়োগটা দিবে। এবং কোনো প্রার্থী মনে করেন আপনার মানে আপনার সাবজেক্টে মনে করেন আমি হিসাব বিজ্ঞানের কথাই বলি, হিসাব বিজ্ঞানে মনে করেন একশো বিশ বিশটা সিট খালি আছে এবং ওই একশো বিশটা সিটের বিপরীতে তারা একশো বিশ জনকে সুপারিশ করবে স্কুল কলেজ ওয়াইজ। এবং মনে করেন কোনো কারণে একশো বিশ জনকে সুপারিশ করায় ওইখানে একশত দশ জন জয়েন করছে, বাকি দশ জন জয়েন করে নাই। ওই বাকি যে দশ জন জয়েন করে নাই, আপনার সিট তো একশো বিশটা, জয়েন করছে একশো দশ জন, বাকি যে দশটা সিট পড়ে থাকবে ওইটার জন্য আপনার একটা অপেক্ষমান তালিকা থাকবে। ওই অপেক্ষমান তালিকা থেকেই আপনার এই বাকি দশ জনকে কি করা হবে, চূড়ান্তভাবে সুপারিশ করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। আর শূন্য পদের বিপরীতে ঠিকানা হবে, এটা ক্ষেত্রে ধরেন আপনার হিসাব বিজ্ঞানের সিট খালি আছে, সাপোজ ধরে নিলাম একশো বিশটা, তখন হচ্ছে আপনার শূন্য পদের বিপরীতে তাহলে আপনার এই হিসাব বিজ্ঞান প্রভাষকে আপনাকে টিকানো হবে দুইশত চল্লিশ জনকে টিকানো হবে। এই জন্য বিষয়ভিত্তিকে আপনার অবশ্যই কোনো প্রকার পাস মার্ক থাকবে না, কারণ দুইশত চল্লিশ জন ওরা টান দিবে। এখন এই দুইশত চল্লিশ জন মানে প্রথম জন কত পাইছে, দ্বিতীয় জন কত পাইছে, তৃতীয় জন কত পাইছে, এই হিসাবে আপনার কি পাস মার্কটা চলে আসবে। এটা হচ্ছে শূন্য পদের বিপরীতে টিকানো হবে। আর বিশ পার্সেন্টের বেশি ভাইবা পাস করানো হবে, এরকম একটা প্রজ্ঞাপন উঠছে উঠছে। মনে করেন আপনার আহ সিট হয়েছে কতজন, দুইশত একশত বিশ জন, একশত বিশ জন হলে আপনার বিশ পার্সেন্ট বেশি টিকানো হবে। তাহলে একশত এই বিশের বিশ পার্সেন্ট কত আপনি একটা হিসাব করেন, বারো দুগুণে চব্বিশ, মানে আহ চব্বিশ জন হচ্ছে ধরেন বাড়তি। তাহলে হচ্ছে আপনার একশত বিশ তো আপনার থাকবে, এটার সাথে আরো চব্বিশ আপনার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। যোগ হয়ে আপনার একটা মেরিট পজিশন তৈরি হবে। মানে ওরা টিকাবে কত, একশত বিশ যোগ চব্বিশ জন, তাহলে হচ্ছে একশত চুয়াল্লিশ জনকে ওরা টিকাবে। এই যে দুইশো চল্লিশ জন থেকে একশত চুয়াল্লিশ জনকে রাখবে, বাকি যে ছিয়ানব্বই জন আছে ওদেরকে ওরা কি করে ফেলবে, বাদ করে ফেলবে ভাইভাতে। ঠিক আছে, যাতে করে কি হয় আপনি ভাইবা পাশ করেও যাতে আপনি বসে থাকতে না হয়, ওরা এই সিস্টেমেই আগাচ্ছে। তো নতুন পদ্ধতিতে নিবন্ধনের জন্য হান্ড্রেড পার্সেন্ট এভিডেন্স আমরা তখন পাবো যখন হচ্ছে প্রজ্ঞাপনটা জারি হবে। এইটা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম যতটুকু আমাদেরকে জানাইছে, ওরা একটা অথেন্টিক সোর্স। ওরা যখন বলছিল যে এবারে প্রাথমিক সুপারিশ করবে না চূড়ান্ত সুপারিশ করবে, আমরা কিন্তু ওই জিনিসটা চূড়ান্তভাবে বুঝতে পারছি। সব মিলিয়ে নিবন্ধনের প্রস্তুতিটা এমন হওয়ার পসিবিলিটি বা সম্ভাবনা সব থেকে বেশি। এখন আসলে অনেকে হয়তো একটু কনফিউজড হয়ে যাচ্ছেন যে এতদিন তো আমরা হচ্ছে রিটেন প্রস্তুতির জন্য আমরা বাজার থেকে দিগদর্শন নিয়েছিলাম, ব্যতিক্রম নিয়েছিলাম বা মিলেনিয়াম পাবলিকেশনের বই নিয়েছিলাম। এখন আমরা কি করব, যেহেতু জেনারেলের যে ষাট মার্ক থাকুক বা একশো মার্ক থাকুক, জেনারেলের জন্য কোনো ঝামেলা নাই। জেনারেলের জন্য আপনি গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা আছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এই বইটা পড়েন। বাংলার জন্য আপনি অভিযাত্রীর ব্যাকরণ এবং হচ্ছে অভিযাত্রী এটিএম বইটা নেন, মোটামুটি বাকিটা আপনার কাভার হয়ে যাবে। আর পাশাপাশি আপনি চাইলে সাদিক পাবলিকেশনের যে বইটা আছে ওইটা আপনি নিতে পারেন। সাদিক পাবলিকেশনের যে বইটা আছে ওইটার পিডিএফটা আমার কাছে আছে, আপনি চাইলে পিডিএফটা আমার থেকে কালেক্ট করতে পারেন। এই জন্য আপনি অবশ্যই WhatsApp আমাকে নক দিবেন এবং নক দিয়ে একটু সুন্দরভাবে কথা বলবেন। কিছু স্টুডেন্ট আছে স্যার পিডিএফ লাগবে আর আমাকে পিডিএফ দেন, মানে কোনো ভদ্রতা নাই, কোনো কিছু নেই, এমনভাবে মেসেজ করে। তো ওদেরকে আমি পার্সোনালি দিই না। আবার হচ্ছে অনেকেই আমার পিডিএফ গুলো পেয়ে থাকেন যারা হচ্ছে হয়তো কর্ডিয়ালি রিসিভ করতে চান, কারণ আমি এমন স্টুডেন্টকে দিতে চাই বিষয়গুলো যারা ন্যূনতম ম্যানারটুকু জানে। অনেকেই আছে এমনভাবে কথাবার্তা বলে বা এমনভাবে বিষয়গুলো চায় যাতে আমি তাদেরকে দিতে বাধ্য। মানুষ আগে হয়তো একটু কর্ডিয়ালি কথাবার্তা বলে, একটু ভালো খারাপের কথা জিজ্ঞাসা করে, তারপরে হচ্ছে বিষয় ভিত্তিক যে আমার স্যার এটা প্রয়োজন বা এটা আমার দরকার। কিন্তু যারা হুটহাট করে এরকম বলেন ওদেরকে পার্সোনালি আমি দিই না। এই জন্য অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন যে আমি আমি পিডিএফ চাইছি, পিডিএফ দেন নাই কেন, কারণ আপনি ওই কাতারে পড়ে গেছেন। পার্সোনালি যারা সুন্দরভাবে কর্ডিয়ালি ভাবে রিসিভ করতে চাইছে আমি ওদেরকে সবাইকে পিডিএফটা দিয়ে দিছি সাদিক সাদিক পাবলিকেশনের। এখন আসেন বিষয়ভিত্তিক যদি একশো বা একশো চল্লিশ মার্ক যেটাই হয় আপনি কোন বই থেকে পড়বেন, এই ক্ষেত্রে আমি বলবো আপাতত স্টপ থাকেন। যখন আপনার প্রজ্ঞাপন জারি হবে তখন ঠিক কয়েকদিনের ভিতরেই মার্কেটে আপনার ব্যতিক্রমের এমসিকিউ সিস্টেম বইটা আসবে, দিগদর্শন এমসিকিউ সিস্টেম বইটা আসবে, আপনারা ওইগুলো নেবেন। এখন আসে ওইগুলো যদি নেন আপনি প্রস্তুতি কিভাবে নেবেন এবং কোন বইটা নিয়ে করবেন, প্রজ্ঞাপন যখন জারি হবে মার্কেটে যখন নতুন বই আসবে অবশ্যই লাইব্রেরি থেকে আমি সবগুলো বইকে কালেক্ট করব, যে বইটা ভালো হবে আমি ভিডিওর মাধ্যমে ওইটা সবাইকে সাজেস্ট করব। এবং যারা আমার হিসাব বিজ্ঞান এবং হচ্ছে ব্যবসায়িক শিক্ষাতে আছেন আপনাদের খুব একটা টেনশন করতে হবে না, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তখন যদি এমসিকিউ টাইপ হয় এমসিকিউ টাইপের জন্য একটা সুন্দর কোর্স রানিং করার জন্য এবং অসংখ্য ফ্রি ক্লাস তো ইউটিউবেই থাকবে, আপনি কি পড়বেন কিভাবে না পড়বেন। আপনি যদি এখন থেকেই প্রস্তুতিটা সুন্দরভাবে গোছাতে চান আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কল দেওয়ার দরকার নেই, সুন্দরভাবে নক দিবেন যে স্যার আমি আপনার আন্ডারে থাকতে চাই বা হচ্ছে আমি প্রিপারেশনটা নিতে চাই, তাহলে আমি আপনাকে একটা গ্রুপে অ্যাড করে রাখবো, আপনি ওই গ্রুপে থাকবেন। যখন প্রজ্ঞাপনটা জারি হবে আমি সঠিকভাবে একটা দিক নির্দেশনা দিব। তার জন্য অবশ্যই ন্যূনতম একটা ফি আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ গ্রুপে অনেকগুলো পরীক্ষা হবে, আপনাকে সবকিছু গোছাই দেওয়া হবে এবং হচ্ছে পিডিএফ আকার আপনাকে মোটামুটি অনেক কিছু রেডি করে দেওয়া হবে। আপনি কোন বই আপনি চূড়ান্তভাবে মোটামুটি হচ্ছে একটা ভালো সাপোর্ট পাবেন, তার জন্য ন্যূনতম একটা পেমেন্ট আপনাকে অবশ্যই ধার্য করতে হবে। আর যখন প্রজ্ঞাপনটা দিবে বা সার্কুলার আসবে তখন হচ্ছে এই ষাট মার্কের বা একশো মার্কের এমসিকিউর জন্য আমি একটা কোর্স রানিং করব, যেটার কোর্স ফিটা থাকবে জাস্ট ফর একশত পঞ্চাশ টাকা।
জাস্ট একশত পঞ্চাশ টাকা থাকবে কোর্স ফি যেটার। তো এই একশত পঞ্চাশ টাকা দিয়ে আপনি সুবিধা কি পাবেন আমি সেটা বলি। তা হচ্ছে আপনি এই জেনারেলের যে ষাট মার্ক থাকবে, এখানে গণিত এবং ইংরেজির আমি আপনাকে প্রত্যেকটা ক্লাস একটা গ্রুপে অ্যাড করে প্রত্যেকটা ক্লাস আমি রুটিন ওয়াইজ আপনাকে শেষ করাই দিব। ওগুলো অবশ্যই রেকর্ড ক্লাস, রেকর্ড ক্লাসগুলো বিগত নিবন্ধনে প্রত্যেকটা প্রশ্নকে সমাধান করে, আর বাংলা এবং সাধারণ জ্ঞান আপনি কি কি পড়বেন সে বিষয়ে আপনাকে একটা সুন্দর রুটিন করে দিক নির্দেশনা দেওয়া হবে। এবং তার পাশাপাশি আপনি অসংখ্য পরীক্ষা দিতে পারবেন। যখন সার্কুলার হবে আমাদের পূর্বের যে গ্রুপগুলো আছে ওই গ্রুপগুলো সব স্টুডেন্টকে একসাথে করে আপনি ওদের সাথে আপনি এক্সাম দিতে পারবেন, আপনি যাচাই করতে পারবেন। এই প্রত্যেকটা জিনিসের জন্য আপনার ফি মাত্র হবে একশত পঞ্চাশ টাকা। যদি আপনি এভাবে প্রস্তুতি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার ক্লাসগুলো কেমন এটা দেখার জন্য আপনি Rakib's Education YouTube চ্যানেলে অবশ্যই ভিডিওটা দেখতেছেন, প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন লেখা আছে গণিত উনিশতম নিবন্ধন আর এই ইংরেজি উনিশতম নিবন্ধন, ওই ক্লাসগুলো আপনি দেখবেন, ওই ক্লাসগুলো আপনাকে রুটিন ওয়াইজ সাজাইয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা আরো এখন থেকে আমি ভিডিওতে মোটামুটি রেগুলার হব বা ইউটিউবে মোটামুটি রেগুলার হব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আমি হাইলি রিকোয়েস্ট করবো আপনারা কল না দিয়ে একটু WhatsApp এ নক দিবেন, বা হচ্ছে আমার যে ফেসবুক পেজ আছে ফেসবুক পেজটাতে নক দিবেন। আপনারা আমার ফেসবুক পেজটা দেখতে পারতেছেন, ফেসবুক পেজ ফলো করবেন, ফলো করে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে WhatsApp এ নক দিবেন যে আমি আপনার ফেসবুক পেজটা ফলো করছি। তখন আমি অবশ্যই আপনার যতক্ষণ সময় দরকার, আপনার যদি এক ঘন্টা সময় নিতে চান আমি আপনাকে সেই এক ঘন্টা সময় দিয়ে দিব। কিন্তু আপনি আমার একটু উপকার করেন, আমার পেজটাকে আপনি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যত সম্ভব যদি চেষ্টা করেন লাইক কমেন্ট করে রাখবেন। আমি আপনার জন্য ইনশাআল্লাহ খাটতে রাজি। আপনি আমার জন্য হাঁটু পানি নামেন, আমি আপনার জন্য গলা পর্যন্ত নেমে যাবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমার মূল বৈশিষ্ট্য বা আমার মূল চাওয়া আপনাদের কাছ থেকে।